ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
ওইটা বেরোচ্ছে কেন? মামা, অতিরিক্ত হয়ে যাচ্ছে।
এখানে কেন আসছো? মানে কে আনছে তোমাকে?
আমাকে শরীফ ভাই ফোন দিছিল, ফোন দিয়া।
শরীফ ভাই মানে কোন শরীফ ভাইয়া? এই যে ভিশন টাওয়ারের পরিচালক।
এখানে যে ম্যানেজার। ওই যে যেটাই বলেন সেই।
শরীফ বাদশা, শরীফ বাদশা।
হ্যাঁ, হ্যাঁ, দাঁড়িয়ে।
ওই দাঁড়িয়ালা? ওই যে করতার ই ছিল, ইমাম সাহেব ছিল উনি।
আমি সেটা জানি না, ক্লিয়ার।
কি উনি কি তোমার কোনো ফিজিক্যাল রিলেশনের প্রপোজাল দিতেছে?
ওরকমটা ক্লিয়ার একবার।
হ্যাঁ, বেটি।
আমি বলতেছি পুরো ডিটেইলসে।
তুমি এই রুম
ভাবি শুধু বাইরে না।
ওইটা ধরো, ওইটা ধরো, ওইটা ধরো।
ওইটা বেরোচ্ছে কেন? মামা, অতিরিক্ত হয়ে যাচ্ছে কিন্তু। আমি কিন্তু
মামা আসেন না কে? আরে আমরা কথা বললাম। আরে আসেন।
শোনেন, অতিরিক্ত করতেছেন কিন্তু।
মামা আমার কাছে আসেন।
আপনি ঢুকাইছেন, আপনি আপনি ঢুকাইছেন। তুই বেশি কথা বলিস না।
আপনি ঢুকাইছেন।
আমি ঢুকাইছি। আমি ঢুকাইছি।
জিজ্ঞেস করেন। আমি তো জিজ্ঞেস করছি।
আইয়া ভাই। এই,
একটা কথা বলবো।
একবার ভিডিও করো, ভিডিও করো। বিষয়টা ভালো হলো না।
ও ভিতরে যাবে।
নো, নো, ভিতরে যাবে।
অবশ্যই যাবে, অবশ্যই যাবে।
আপনি বেরো যান।
আপনি যান, আপনি যান।
আপনি যান। ভিডিও করছো?
আপনি যান।
ভিডিও করো।
আপনি যান।
সানি ঢুকাইছে না, ঘরের মধ্যে এসে লুঙ্গি মুঙ্গি পরে সানি ঢুকাইছে।
সানি ঢুকাইছে।
নামাজ পড়ে এসে গন্ডামি শুরু।
আপনি ভিতরে যান।
শয়তান পুরুষ। ওই মহিলা।
এই, এদিকে আসো না। এদিকে আসো না।
এই তুমি কাকে
আপনারা কিন্তু কথা বলতেছেন না। এই তুমি যাবে না। আচ্ছা বুঝলাম না, আপনারা দাঁড়াচ্ছেন কেন? এই দাঁড়াও। একদম স্টপ। কি ওর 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 কি মগের মুলুক পাচ্ছে নাকি?
আমি মুখ খুলে এই মুখ খোল।
এই মুখ খোল। আচ্ছা এতগুলো মানুষ আপনারা কথা বলতেছেন না কেন? কেন যাবে?
যাবে কেন?
কেন যাবে?
ওনারা দেখে আমাদের সন্তানটা শিখবে কি? কি শিখবে? আপনারা
ভাই আপনি যান, আমার চাকরি খাইছে।
মুখ খোল, মুখ খোল।
কি আপনার চাকরি খাইছে? কি আপনার চাকরি খাইছে?
আমার চাকরি খাইছে।
কি আপনার চাকরি সেটা বলুন তো, কে চাকরি খাইছে
চাকরি করার কথা ভীষণ পরিবেশ
কে আপনার চাকরি খাইছে?
হ্যাঁ, যান।
আজ মুখ
এই, এই, এই,
এই,
আমরা কোন জায়গায়? কোথায় বাবা আবার? ও যাবে কোথায়? ও গায়ে হাত তুলে আমার ভয়। ভয় করে না শরীরে? আমার গায়ে হাত তুলো।
পুলিশ, আয়, পুলিশে ফোন দাও।
পুলিশে ফোন দাও।
এই নাম্বার দাও। এই পুলিশে ফোন দাও। এই পুলিশে ফোন। পুলিশে ফোন দাও, সাহেব ব্যাগ কাতায় ফোন দাও।
হ্যাঁ, দাও, দাও।
তাড়াতাড়ি।
এই, ইয়া, মাসুদ ভাই।
আপু, তুমি যে এই যে ভিশন টাওয়ারের আটতলায় আসছো, 4 নম্বর বিল্ডিং, এখানে কেন আসছো? মানে কে আনছে তোমাকে?
আমাকে শরীফ ভাই ফোন দিছিল, ফোন দিয়া।
শরীফ ভাই মানে কোন শরীফ ভাই? এই যে ভিশন টাওয়ারের পরিচালক
এখানে যে ম্যানেজার। ওই যে যেটাই বলেন সেই হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়ে।
শরীফ বাদশা। শরীফ বাদশা, ওই দাঁড়িয়ালা, ওই যে করতার ই ছিল, ইমাম সাহেব ছিল উনি।
আমি সেটা জানি না ক্লিয়ারলি, কিন্তু ওই দাঁড়িয়ালা উনি।
হ্যাঁ, উনি কি কারণে কি বলে আনছে? কি বলে আনছে? কি কারণে আনছে? মানে কি কারণে আনছে?
উনি আগে আমরা এই বাসায় ছিলাম, আমার ফ্রেন্ডে, তখন আমার মাঝে মাঝে যাওয়া আসা হইতো।
আচ্ছা, আচ্ছা।
তারপর আমি মাঝে মাঝে অফিসেও যাইতাম। তো মনে করলেন হালকা পাতলা কথা হইতো।
আচ্ছা, আচ্ছা।
তারপর ওনার নাম্বারটা আমার কাছে ছিল।
হ্যাঁ।
তারপর উনি আমাকে কল দিছে আজকে, আমি আবার প্রাইভেটে ছিলাম। প্রাইভেট পড়া শেষে আমি বলছি কি, ভাইয়া আপনি কল কেন করছেন? বল কি তোমার সাথে আমার কথা আছে। আমি বলছি কি আচ্ছা কথা আছে, তাহলে চলেন রেস্টুরেন্টে বসি কোথাও। উনি বলে কি রেস্টুরেন্টে কিভাবে বসবো, এখন তো আমার টাইম নাই, তুমি তো জানো আমি অনেক ব্যস্ত মানুষ। পরে আমি বলছি কি আচ্ছা তাহলে ভাইয়া আমি এখনো দুপুরে খাওয়া দাওয়া করি নাই এখনো।
আচ্ছা আচ্ছা।
তারপর বলছি কি আচ্ছা তাহলে আসো, তোমার জন্য আমি বাসা থেকে খাবার রান্না করা তোমাকে খাওয়াবো। তারপর হ্যাঁ, তারপর বলছে কি, আমি বলছি কি আচ্ছা ভাই আমি আসতেছি।
এটা কে বলছে? শরীফ বাদশা?
আসার পরে মনে করলেন উনি কেবলই বসলো, এসে খাবারটা খাবো, তারপরেই আপনার আসবে।
আচ্ছা ঠিক আছে। তোমার কি মানে কি উদ্দেশ্য এখানে একা মানে একটা রুম, এখানে আর তো কেউ ছিল না, কি কি উদ্দেশ্য একটু ক্লিয়ার করে বলো, সমস্যা নাই না।
না, না। না, উনি আমাকে মনে করলেন অনেকবার বলছে তোমার যদি কোনো ফিনান্সিয়াল প্রবলেম থাকলে তুমি আমাকে বলো, তোমার সমস্যা আমি সমাধান করব, তাহলে তুমি আমার সাথে কথাবার্তা বললো।
মানে তার মানে কি উনি কি তোমার কোনো ফিজিক্যাল রিলেশনের প্রপোজাল দিতেছে?
ওরকমটা ক্লিয়ার একবার আমি
এই বেটি,
এই, তোমার নাম কি?
বলতেছি পুরা ডিটেলসে।
তোমার নাম কি?
তুমি এই রুমে একলা একটা রুমে
সারা সারা সারা।
যারা যারা
এই, আচ্ছা, তুমি এখানে এই রুমে আনছো, তোমাকে কোনো টাকা পয়সা প্রলোভন দেখায় তোমার ধর্ষণ করার চেষ্টা করছে বা এই ধরনের কোনো কিছু শারীরিক রিলেশন?
উনি আমাকে বলছিল কি তুমি আসো, তোমার ব্যাপারটা আমি দেখবো, তুমি আমার ব্যাপারটা পরে ভাইবা দেখবা। আমি বলছি কি আচ্ছা ভাইয়া, তাহলে আমি কিন্তু ফিজিক্যাল ওরকম যাইতে পারবো না, মনে করলেন যেরকম অ্যাজ ওয়েল গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মোটামুটি ওরকম, কিন্তু আমি।